সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমার এই ভিডিওটা লেন্দি হলেও আপনারা ভালো করে স্কিপ না করে আমার এই ভিডিওটা দেখবেন। এই যে এল করা প্লটটা দেখতেছেন, এই সামনে এল করা। আর এই যে এই রাস্তাটা দেখতেছেন, এই বিনিউ এর 60 ফিটের রাস্তা, একদম প্রাইম লোকেশনে 60 ফিটের রাস্তা। আর এইদিকে একবার সোজা 60 ফিটে। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এটা কর্নার 50 ফিটের রাস্তা। আর এই যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এইটা হইলো ডেফোডিলের স্কুল। এটা স্কুল হচ্ছে। এই কর্নারের একটা প্লট পরেই 60 ফিটের এই রাস্তা। এই যে এলকর আছে দেখতেছেন, সামনে এলকর আছে, ওই পাশে এলকর আছে। প্রাকৃতিকভাবে অরিজিনালভাবে লাল মাটির, আপনারা চাইলে পাইলিং ছাড়াও বিল্ডিং করতে পারেন। যেহেতু 60 ফিটের প্লট, অনেকে চায় যে একটি 60 ফিটে আমাদের একটি ভালো একটি প্লট দেন। আর এটা দক্ষিণ ফেজে একটি প্লট, অনেকেই চায় যে 60 ফিটের ভিতর একটি দক্ষিণ ফেজে আমাদের প্লট দেন। এটা যে ব্লকে পড়ছে, ওই সামনে এলকর আছে। আর পাশে যে ডেফোডিল ভার্সিটি, আশেপাশে Daffodil varsity, Eastern varsity, city varsity, BRAC varsity, অনেকগুলো ভার্সিটি পাবেন। যেহেতু আমি আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের বেশিরভাগই আপনার ছাত্র ডেফোডিল ভার্সিটির মধ্যে মিনিমাম 50,000-এর বেশি ছাত্র আছে। আর এদের বর্তমান আপনার যে এই স্কুলটা ভালোই রানিং হয়ে গেছে। এই যে স্কুলটা, ডেফোডিল স্কুল। আর ওদিকে একটি 50 ফিটের রাস্তা, আর এদিকে 60 ফিট, আর এর 60 ফিটের ফেস পাচ্ছেন। কর্নারের থেকে একটা প্লট পরেই। আর দক্ষিণ ফেজ অনেকেই চায় যে আমাদের একটি দক্ষিণ ফেজ একটি প্লট দেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা দাম চাওয়া হচ্ছে, এটা প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে 27 লক্ষ টাকা। প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে 27 লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে।